একটা পার্ক বা যাই বলেন এরকম কোনো প্লেস নাই, যা আছে সব কাপড়রা খেয়ে ফেলছে।
আসলে অনেক সুন্দর আমাদের মানিকগঞ্জের চিত্র বৈচিত্র্য। মানিকগঞ্জে শুরু হয়েছে পুনাক শিল্প ও বাণিজ্য মেলা। আজকে আমরা আপনাদের সাথে তুলে ধরবো এই মেলার নান্দনিক সৌন্দর্য ও বৈচিত্র্য। এই মেলায় বাণিজ্য রিলেটেড কি কি প্রদর্শনী আছে, কি কি নতুনত্ব আছে, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সঙ্গে থাকুন।
শত শত দর্শনার্থী ছুটে চলছে পুনাক শিল্প ও বাণিজ্য মেলায়। দৃষ্টিকাড়া এই মেলার গেটটি সত্যি অসাধারণ। সোনালী ও নীল রঙের ঝলমলে ডিজাইন। টিকিট কাউন্টারে গিয়ে দেখি ভিড় উপচে পড়েছে। কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে অবশেষে টিকিট কেটে নেই। প্রতিজনের প্রবেশ মূল্য মাত্র ২০ টাকা। আমরাও সেই জাঁকজমক গেট দিয়েই প্রবেশ করলাম।
মানিকগঞ্জের পুনাক শিল্প ও বাণিজ্য মেলায় ২০ টাকার টিকিটে আমরা প্রবেশের পর এই টিকিটের পিছনে নাম, ঠিকানা, এরপর ফোন নাম্বার লিখে যখন একটি বাক্সে জমা দিব, এই টিকিটের মূল্য শুধু ২০ টাকা না, হতে পারে আপনার ভাগ্য খুলে যেতে পারে। এই টিকিটের মাধ্যমে রয়েছে ফ্রিজ, ফোন, অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। সেটা ড্র হবে।
সবাই টিকিটের পেছনে নাম ঠিকানা লিখছে, আমিও তাই করলাম। ভাগ্য সহায় হলে পুরস্কার মিলতেও পারে। ভিতরে ঢুকেই দেখি আমাদের একজন দর্শক, চলুন কথা বলে নেই।
আমাদের মানিকগঞ্জ শিল্প বাণিজ্য মেলায় আমরা আনন্দিত। এখানে আপনারা আসবেন, খুব আসে খুব মজা পাবেন। আপনাদের মাঝে মাঝে ভিডিওতে, ইউটিউবে, ফেসবুকে দেখি, এই জন্যে খুব ভালো লাগে।
এসেই দেখি যে অনেক অনেক মানুষ সবাই নিজ নিজ ঘোরাফেরা করছে, কেউ ফুল হাতে নিয়ে ব্যস্ত, কেউ সেলফি তুলছে, সব মিলিয়ে এক আনন্দ ঘন একটি মুহূর্ত। কারণ আপনারা জানেন যে ঈদের ছুটি এখনো চলছে, এই ছুটিকে কাজে লাগিয়েই সবাই ঘুরে বেড়াচ্ছে মানিকগঞ্জের পুনাক শিল্প ও বাণিজ্য মেলায়। এই পাশে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য রয়েছে অনেক অনেক রাইড। সব মিলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। অনেক খোলামেলা, অনেক পরিপাটি মানিকগঞ্জের পুনাক শিল্প বাণিজ্য মেলা। আপনারা ফ্রি টাইমে অবশ্যই আসতে পারেন আমাদের এই বাণিজ্য মেলাতে।
কথা বলতে বলতে কখন যে সন্ধ্যা নেমে এলো টেরই পেলাম না। ধৈর্য হারাবেন না, চলুন এক নজরে দেখে নেই মেলার কিছু অংশ। এরপর যখন রাতের ভিউ দেখবেন তখন আপনি বলতে বাধ্য হবেন, আমি যাব মানিকগঞ্জের বাণিজ্য মেলাতে।
বাণিজ্য মেলায় ঘুরে বেড়াচ্ছি হাজার হাজার দর্শনার্থী। দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই, তিনি আমাদের টাটা দিলেন। এরপর এই পাশটা পানির কত সুন্দর একটি ঝর্ণার মতো তৈরি করা হয়েছে, যেখানে সবাই ছবি তুলছে, উপভোগ করছে পরিবার নিয়ে, প্রিয়জন নিয়ে। যে দৃশ্যগুলো ছিল দেখার মতো, আসলে অনেক সুন্দর।
আচ্ছা বলুন তো, একেবারে শহরের ভিড়ের মাঝেও আকাশে যখন এমন রঙের ছোঁয়া ভেসে ওঠে তখন হৃদয়ে কি অনুভূতি জাগে কমেন্টে জানাবেন। সন্ধ্যা যত গাঢ় হচ্ছে গেটের সামনে মানুষের ভিড় যেন ততই বেড়ে যাচ্ছে।
মেলায় পানির ফোয়ারা আর রঙিন আলোয় এক অসাধারণ লাইট অ্যান্ড ওয়াটার শো, দেখলেই মন ভরে যায়। এত মানুষের ভিড় আর আনন্দ ঘন পরিবেশে ছবি তোলার মতো সুযোগই মেলে না। তাই আমি একটু বসে বসে কিছুক্ষণ কথা বলছিলাম, কারণ দেখতেই পাচ্ছেন পানির মাঝে থেকে ভেসে আসে ঠান্ডা হাওয়া আর হালকা সুঘ্রাণ। মনে হচ্ছিল প্রকৃতির শান্ত ছোঁয়া মেলার মাঝেই মিলে গেছে।
মানিকগঞ্জে তেমন নেই কোনো পার্ক, নেই তেমন কোনো রিসোর্ট। আপনাদেরকে জানাতে চাচ্ছি যে ঈদের এই আমেজে, ঈদের এই ছুটিতে আপনার বাচ্চাকে যদি মানিকগঞ্জের পুনাক শিল্প ও বাণিজ্য মেলায় নিয়ে আসেন, এখানে বিনোদনের কোনো অভাবই হবে না।
দেখা হয়ে গেল আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষদের সাথে। আমরা মেতে উঠেছিলাম হাসি আড্ডায়। চলুন এবার তাদের সঙ্গে একটু কথা বলা যাক।
মনের প্রশান্তির একটা ব্যাপার স্যাপার কিন্তু আছে।
জি জি।
সো সেই দিকে লক্ষ্য করে আমার মনে হয় আসা উচিত, কারণ আমাদের মানিকগঞ্জে ছোট বাচ্চাদের ওরকম ঘোরাফেরার কোনো প্লেস নাই, একটা পার্ক বা যাই বলেন এরকম কোনো প্লেস নাই, যা আছে সব কাপড়রা খেয়ে ফেলছে, সেখানে বাচ্চাদেরকে নিয়ে আসা যায় না।
জি জি জি।
তো এইরকম একটা পরিবেশে বাচ্চাদেরকে নিয়ে আসা যেতে পারে।
জি, ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য।
Thank you so much.
একেবারে সত্যি বলেছেন ভাই। এবার চলুন দেখে নেই বাচ্চাদের জন্য কি কি রাইড এখানে রয়েছে। আচ্ছা, আমরা কি জানি শিল্প ও বাণিজ্য মেলা মূলত কি? শিল্প, ব্যবসা আর বিনোদনের এক মিলন মেলা। এখানে দেশের নানা পণ্যের পরিচিতি ও আনন্দ দুইটাই একসাথে মেলে।
এখানে আসলে একটু বাতাস পাবেন আর কি, কারণ এখানে দাঁড়াইলে আপনি যখন পুরো মেলাতে ঘুরবেন কোথাও তেমন একটা বাতাস পাবেন না, শুধু গরম আর গরম লাগবে। কিন্তু যখন এই রাইডের পাশে আসবেন তখন এটার অনেক ঘোরার কারণে আপনার প্রচন্ড বাতাস লাগবে। আমরা এখন একেবারে শরীরটাকে জুড়িয়ে এখান থেকে যাব।
হ্যাঁ ভাই, বাচ্চাদের অনেক অনেক রাইড রয়েছে, আসতে পারেন।
মেলাতে ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল আমাদের দুই প্রিয় হুজুর ভাইয়ের সাথে। তারা নিয়মিত আমাদের ভিডিও দেখে, ভাইদের সাথে কথা বলি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে মেলায় ঘুরতে ঘুরতে আমাদের সাথে দেখা হলো, কেমন লাগছে?
ভাই খুবই ভালো লাগতেছে আমাদের।
ভাই? আচ্ছা, কবে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন?
জি, প্রায় 2 মাস।
2 মাস। কেমন লাগে সত্যি?
হ্যাঁ, খুবই ভালো লাগে, অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, এগুলো আমাদের খুবই ভালো লাগে।
তাই? আচ্ছা, আপনাদের বাসা কোথায় জানি ভাই?
আমাদের বাসা বাইমাইল।
আমরা ভিডিও করি, এই ভিডিওগুলো মানুষ দেখে, যার কারণে খুবই ভালো লাগলো যে ভাইরা বললো, অনেকে চিনে পরিচিত কিন্তু বলে না, দূর থেকে তাকিয়ে থাকে।
অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল প্রিয় ভাই, আপনাদের অনুপ্রেরণাই আমাদের শক্তি। মেলার চারপাশে শুধু আপুদের কসমেটিক আর কসমেটিক।
মানিকগঞ্জের পুনাক শিল্প ও বাণিজ্য মেলা আমি মনে করি একমাত্র সম্ভবত আপুদের জন্যই, কারণ এই মেলাটার চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিক, আমাদের হাওয়াই লাল, এই সকল জিনিসপত্র যেন বেশি দেখা যাচ্ছে। দাম বেশি না? এক ভাই বলতেছে যে হাওয়াই লালের দাম বাইরে গেছে।
ঘুরতে ঘুরতে চোখে পড়লো এক ছোট্ট শিশু বাবার সাথে ফুটবল খেলছে। আমার কাছে এইটাই মেলার সেরা মুহূর্ত। খোলা প্রান্তরে এমন দৃশ্য, আহ সত্যি মন ছুঁয়ে যায়।
আচ্ছা দেখুন তো, এরকম স্মৃতি কি কখনো মনে পড়ে? একেবারে আপনি যখন ছোট ছিলেন তখন বাবার সাথে এরকম কোনো মেলাতে এসে ফুটবল খেলছেন। মারো মারো, বাবাকে দাও। দেখেন কত ওয়া সে দেখছেন, অনেক সুন্দর একটি মুহূর্ত যে বাণিজ্য মেলাতে এসে সবুজময় পরিবেশে এখানে বাচ্চাকে নিয়ে খেলাধুলা করছেন। আমি মনে করি এই মেলাতে আপনার শিশুকে নিয়ে আসলে তার মন একেবারে ভালো হয়ে যাবে, শরীর সুস্থ থাকবে, কারণ এখানে সুন্দর পরিবেশ দেখতেছে এই ছোট বয়সেই।
চীনা মাটির ও কাচের নানান জিনিসপত্র আর মাঠের চারপাশে জুড়ে নানা ফুড কর্নার, কোনো কিছুরই যেন অভাব নেই মানিকগঞ্জের পুনাক শিল্প ও বাণিজ্য মেলায়। প্রিয় দর্শক, এই মেলার সৌন্দর্য, অবস্থান, বৈচিত্র্য ও গুরুত্ব সবকিছুই আমি আমার ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করেছি। ভালো থাকবেন মানিকগঞ্জবাসী, ভালো থাকবেন আমাদের প্রিয় বাংলাদেশ। নতুন কোনো মুহূর্তে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।